বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে স্বাগত। বন্ধুরা, ভিডিওটি দেখার আগে হেডফোন ব্যবহার করার অনুরোধ রইল। প্রশ্নটি হলো, কোন রঙের জামা কাপড় সূর্যের আলোতে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়? উত্তরটি হলো, কালো রঙের জামা কাপড় সূর্যের আলোতে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। প্রশ্নটি হলো, গোটা পৃথিবীর মধ্যে কোন দেশে সুন্দরী মেয়েদের সংখ্যা সবথেকে বেশি? উত্তরটি হলো, গোটা পৃথিবীর মধ্যে ব্রাজিলে সুন্দরী মেয়েদের সংখ্যা সবথেকে বেশি। প্রশ্নটি হলো, কুকুর ছাড়া আর কোন প্রাণীর কামড়ে জলাতঙ্ক রোগ দেখা যায়? উত্তরটি হলো, কুকুর ছাড়া শিয়ালের কামড়ে জলাতঙ্ক রোগ দেখা যায়। প্রশ্নটি হলো, মেয়েরা কোথায় জীবনে একবার হলেও আঙুল ঢোকায়? উত্তরটি হলো, মেয়েরা আংটিতে জীবনে একবার হলেও আঙুল ঢোকায়।